হ্যালো বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা অসাধারণ একটা রেসিপি। আজকে দেখাবো একটা বড়া বানিয়ে, কিন্তু এগুলো কিসের বড়া কেউ দেখে বলতে পারবে? বন্ধুরা আজকে তোমাদেরকে আমি বেসন দিয়ে নয়, চাল দিয়ে নয়, তাল দিয়ে নয়, আজকে দেখাবো মাছের ডিমের বড়া। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একবার বানিয়ে খেলে কিন্তু তোমরা অন্য সব বড়া খাওয়া ভুলে যাবে, এটাই বানাবে আর খাবে। শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো মাছের ডিমের বড়া বানানোর জন্য প্রথমে নিয়েছি মাছের ডিম। এটা তোমাদের যতটা প্রয়োজন তোমরা নেবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেসন। বেসনটা তোমরা বুঝতে পারবে, মোটামুটি এতটা মাছের ডিমের জন্য আমি হাফ কাপ পরিমাণ বেসন দিয়েছি। এরপর এর মধ্যে চলে গেল লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে গ্রেট করা পেঁয়াজ, রসুন আর আদা, এর জন্য স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু একটুও জল যাবে না বন্ধুরা, এই মাছের ডিমের মধ্যে যে জল আছে সেই জলটা দিয়ে কিন্তু মাখতে হবে। এই দেখো একদম রেডি। এরপর এগুলো আমি ভেজে নেব। এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এরপর একটা একটা করে বড়াগুলো ছেড়ে দেব। এই দেখো বড়াগুলো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমি মোটামুটি মিডিয়াম সাইজের বানিয়েছি, তোমাদের পছন্দ মতো সাইজে তোমরা বানাতে পারো। এই দেখো বন্ধুরা, এরপর কিছুক্ষণ অপেক্ষা করবো যাতে একদিকটা হয়ে যায়। অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, এটা না খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না এর স্বাদ কতটা। এই দেখো এগুলো উল্টে নিচ্ছি, একদিকটা হয়ে গেছে যেহেতু, সবগুলো উল্টে নেব। একদম লাল লাল করে ভেজে নেবো এগুলো মুচমুচে করে। যারা খেয়েছো তারা কিন্তু জানো বন্ধুরা, আর যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খাবে। এই দেখো সবগুলো উল্টে নিয়েছি, এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা। এরপর এগুলোকে আমি তুলে নেব। এই দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এই দেখো এগুলো তুলে নিচ্ছি, সবগুলো এইভাবে তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। এই দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি মাছের ডিমের বড়া। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু। তোমাদের চলো ভেঙে দেখাই ভেতরটা কত সুন্দর হয়েছে।
এই দেখো বন্ধুরা, এইরকম ভেতরটা থাকে, অসাধারণ লাগে খেতে কিন্তু। তো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার বানাবে আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার বানাও আর কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা নিজেই বলবে আমাকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে আবার।